আরে ও রাজুর বাপ,
কি ব্যাপার,
জানো আজকে তোমার ছেলে কি করেছে?
আবার কি করলো?
কি করেনি সেইটা আগে জিজ্ঞেস করো। আমার দোকান থেকে একটা বিস্কুটের বয়ম নিয়ে চম্পট দিয়েছে সে ছেলে।
হায় আল্লাহ, ছেলেটাকে নিয়ে আমি কি করব? কিছুতেই যে ও মানুষ হচ্ছে না।
এগুলো রাজুর বাবার নিত্যদিনের ঘটনা। পথে বের হলেই তার গুণধর ছেলের নানান কীর্তিকলাপ শুনতে হয়। তিনি ছেলেকে প্রচুর শাসন করেন, কিন্তু রাজুর মাথা থেকে এই দুষ্টু বুদ্ধি কিছুতেই বের করতে পারেননি। আর রাজুর প্রাণের বন্ধু হলো রামু। রামু অবশ্য মোটেও রাজুর মতো দুষ্টু নয়, কিন্তু দুজনেরই গলায় গলায় ভাব। রামুর পরিবারের আশা, ছেলে বড় হয়ে তাদের সুদিন ফিরিয়ে আনবে।
জানিস তো, কাল না আব্বা আমাকে খুব মেরেছে।
কেন?
ওই যে দোকানদার চাচা আব্বার কাছে কালকে নালিশ করেছে।
আচ্ছা, তুই এমন করিস কেন বলতো? একটা বয়েম বিস্কুট নিয়ে তুই কি করতিস? একটু ভদ্র হয়ে চলতে পারিস না?
আরে ধুর, আমারও তো ভদ্র হয়ে চলতে ভালো লাগে না।
এই দুষ্টামি করেই বা কি হয়? ঠিকই তো, চাচার লাঠির বাড়ি খাস।
সে যা খাই খাই, কিন্তু ভেবে দেখ, আমি যদি দুষ্টু না হতাম তাহলে কি জীবনটা এত মজার হতো?
পরের গাছের ফল চুরি করে, গরুকে তাড়া করে, এতে কি এত মজা পাস?
মজা নেই বলছিস? আমার জন্যই তো গাছগুলোর ফলের ভার হালকা হয়। হ্যাঁ, একটা গাছ অতগুলো ফল বইতে পারে নাকি? তার কষ্ট হয় না? আর চিন্তা করে দেখ, গরুটা সারাদিন ধরে অত ঘাস খায়, সারাদিন ধরে ঘাস খেয়ে গরুটার শরীরে এত চর্বি জন্মায়, কিন্তু সে যদি এক্সারসাইজ না করে তাহলে তো তার হার্ট অ্যাটাক হতে পারে। সেই জন্যই তো আমি গরুটাকে তাড়া করি আর তাড়া করে এক্সারসাইজ করাই।
গরুর আবার এক্সারসাইজ?
বটেই তো, তুই শুনলি না কালকে স্যার কি বললেন? সুস্থ থাকার জন্য এক্সারসাইজ করা দরকার প্রতিদিন। আর গরু বলে কি সে মানুষ নয় নাকি?
এ কি ব্যাপার রাজু আর রামু, তোরা দুজন আজকে লেট কেন রে?
স্যার, আমরা গরুকে ওই এক্সারসাইজ করাচ্ছিলাম।
কি, গরুকে এক্সারসাইজ করাচ্ছিলিস?
না না স্যার, একটা গরু ওই আমাদেরকে তাড়া করেছিল, তাই ছুটতে ছুটতে রাস্তার অন্যদিকে চলে গেছিলাম, তারপরে আবার ছুটতে ছুটতে স্কুলে আসতে হলো। তাই বলছিলাম ওই গরুটার কারণে না আমাদের ওই এক্সারসাইজ হয়ে গেল।
বাহ, গরু আর কাউকে পেল না, তোদেরকেই তাড়া করলো। অবশ্য তা যাবেই, সারাদিন তো গরুর মতোই ঘুরে বেড়াও। তোমরা হলে শিং ছাড়া গরু একেবারে।
স্যারের কথায় ক্লাসের সবাই হো হো করে হেসে উঠল।
তোর জন্যে এই উপাধি একেবারে পারফেক্ট।
ও রামু, রামু, আয়, ভাত খেয়ে নে।
একটু দাঁড়াও আম্মা, এই লেখাটা শেষ করে নি।
রামুর বাবা শোয়া থেকে উঠে রামুর দিকে তাকালেন। ছেলেটাকে পড়তে দেখলে তার খুবই ভালো লাগে। তার ইচ্ছে ছেলে একদিন অফিসার হয়ে তাদের অভাব দূর করবে। স্বপ্নে যেন ছেলেকে অফিসার হিসেবে দেখে তার চোখ ছলছল করে ওঠে। উঠে গিয়ে ছেলের মাথায় হাত রাখেন তিনি।
হ্যাঁ বাবা, ভালো করে পড়াশোনা কর। পড়াশোনা করে তোকে তো একটা কিছু হতে হবে।
হ্যাঁ আব্বা, তুমি দেখো আমি কিছু একটা হবই।
রামু মনে মনে স্বপ্ন দেখে, তাকে এই গ্রামের জন্যে, অন্তত তার পরিবারের জন্যে কিছু করতেই হবে। সে আশায় বুক বাঁধে।
শোন রাজু, এখন অন্তত তোর একটু চিন্তা করা উচিত।
চিন্তা? কিসের চিন্তা? কি নিয়েই চিন্তা?
এই যে তুই সারাদিন এত দুষ্টুমি করে বেড়াস, এটা করে আসলে কি লাভ হচ্ছে?
আরে তুই আবার এখন শুরু করলি?
না, তুই একটা জিনিস খেয়াল কর, আমাদের পড়াশুনোর জন্য আমাদের বাবা মা কত পরিশ্রম করছে, অথচ তুই পড়াশোনায় মনোযোগ না দিয়ে বাউন্ডুলে হয়ে ঘুরছিস। জিনিসটা কি ভালো হচ্ছে বল?
শোন, জীবন কিন্তু একবারই আসে, তাই যতটা পারবি জীবনটাকে উপভোগ করবি।
জীবন উপভোগ করবি ঠিক আছে, কিন্তু সেটা এখন না। সামনের জীবনে উপভোগ করার মতো অনেক কিছুই থাকবে, কিন্তু তখন তুই সেই সুযোগ পাবি না।
তুই কি বলতে চাচ্ছিস বলতো?
একবার তাকিয়ে দেখ আমাদের চারপাশে, আমাদের গ্রামটাকে দেখ, গ্রামের মানুষকে দেখ, কত কষ্ট করতে হয়। স্কুলে যেতে হয় মেঠো পথ দিয়ে, বৃষ্টি নামলে সেই পথ দিয়ে যাতায়াত করার মতো অবস্থাও থাকে না। তোর কি ইচ্ছে করে না এই গ্রামের জন্যে, এই গ্রামের মানুষের জন্যে কিছু করতে?
রাজু মনে মনে চিন্তা করতে থাকে, তারপর বলে,
কিন্তু আমি তো তোর মতন অত ভালো ছাত্র নই, পড়াশোনায় তো আমার মনোযোগ নেই। আমি কি চাইলেও তোর মতন অত ভালো ছাত্র হতে পারবো?
এবার রামু উৎসাহিত হয়ে ওঠে। সে রাজুকে বলে,
শোন রাজু, কেউ জন্ম থেকে ভালো বা খারাপ হয় না, সবাইকে সেটা অর্জন করে নিতে হয়। আচ্ছা, আমাকে একটা কথা বল, এই যে তুই এত দুষ্টুমি করে বেড়াস, সেটা গ্রামের সবাই জানলো কি করে?
রাজু হেসে ওঠে।
<laughs> দূর, কেন জানবে না, সারাদিন তো আমার ওই কাজ।
একদম ঠিক, তুই যা করিস সেটাই গ্রামবাসী দেখে, আর সেই জন্যই তোকে সবাই দুষ্টু বলে। কিন্তু ধর তুই যদি পড়াশোনায় মনোযোগী হতি, তাহলে সবাই তোকে মনোযোগী ছাত্র হিসেবে চিনত। তুই যা করবি সেটাই মানুষজন দেখবে। এখন কথা হলো তুই কি করবি? তুই কি সারা জীবন এই দুষ্টুমি করে বেড়াবি, তারপর চাচা চাচির কাছে বোঝা হয়ে থাকবি, নাকি এখন ভালো করে পড়াশুনো করে চাচা চাচির মুখ উজ্জ্বল করবি?
কিন্তু আমি কি পারবো?
অবশ্যই পারবি, দেখিস আমি তোর পাশে আছি, একবার তুই লেগেই দেখ না।
শেষ বিকেলের সূর্য যখন ডুবতে শুরু করেছে, তখন দুই বন্ধু শপথ নেয় তারা এই গ্রামের জন্যে ভালো কিছু করবেই। এরপর থেকেই শুরু হয় রাজু আর রামুর অন্যরকম যাত্রা। রাজু পড়াশুনোয় মনোযোগী হয়, তাকে সাহায্য করে রামু।
রাজুর এই পরিবর্তন দেখে রাজুর বাবা মাও অবাক হয়ে যান। তারা একদিন জিজ্ঞেস করেন,
সত্যি করে বল তো রাজু, তোর কোনো বদ মতলব নেই তো?
কিসের মতলব মা?
এই যে তুই এখন পড়ছিস, তোকে তো কখনো বইয়ের কাছেই দেখি না।
রাজু গম্ভীর গলায় বলে,
না বাবা, আমি ভেবেছি এখন থেকে আমি ভালো ছাত্র হব, তোমাদের দুজনের মুখই আমি উজ্জ্বল করব।
অনেক বড় হ বাবা, অনেক বড় হ। তোকে নিয়েই তো আমাদের সব আশা ভরসা।
দিন গড়াতে থাকে। রামু রাজুকে পড়াশোনায় সাহায্য করে। এখন রাজু স্কুলের অন্যতম একজন মনোযোগী ছাত্র। ক্লাসের সব পড়া করে আসে সে। স্যারেরাও তার প্রতি আশান্বিত। রাজু আর রামু তাদের কথা রেখেছে। আজ রাজু একজন সফল উদ্যোক্তা আর রামু একজন কর্পোরেট অফিসার। রাজু আর রামু তাদের গ্রামকে ভুলে যায়নি। গ্রামের প্রতিটি উন্নতিতে তারা অবদান রেখেছে। তাদের পুরনো স্কুলটা তারা মেরামত করে নতুন একটা ভবন তৈরি করে দিয়েছে। রামু তার বাবা মায়ের মুখে হাসি ফুটিয়েছে। আজ গ্রামে তাদের সম্মান ও প্রতিপত্তি বেড়েছে। রাজুর বাবা মাও খুশি, তাদের ছেলে তাদের মুখ উজ্জ্বল করেছে।
তাহলে বড় হয়েই গেলাম।
তাই তো দেখছি।
ধন্যবাদ ভাই, তুই যদি তখন আমাকে এতটা উৎসাহ না দিতিস তাহলে হয়তো আর এসব কিছুই হতো না।
ধন্যবাদটা কিন্তু তোরও প্রাপ্য। তুই যদি দুষ্টুমি না ছেড়ে দিতিস তাহলে আজ হয়তো এগুলো হতো না।
তাহলে কি বলিস? তা ভাবছি এখন একটু দুষ্টুমি শুরু করলে কিরকম হয় বলতো?
রাজু আর রামু হেসে উঠল।